তুই কি আমার পুতুল পুতুল সেই ছোট্ট মেয়ে, যাকে নিয়ে স্বপ্ন আমার ঝরতো দু চোখ বেয়ে।
ছোটবেলায় মাকে ভীষণ নকল করতাম। মা ভোরবেলায় উঠে ভিজে গামছাটা যখন খোপা করে বাঁধতো, আমি হাঁ করে চেয়ে থাকতাম। পুজো সেরে যখন রান্নাঘরে ঢুকতো, ঝাড়না হাতা খুন্তি নিয়ে যখন ফুলকো ফুলকো লুচি তরকারি তৈরি করতো, আমি ভাবতাম মা কি সুন্দর খেলাপাতি খেলে খেলে বেড়ায়, আর আমি বই নিয়ে কিছু খেয়ে পড়তে বসা। হুমায়ুনের জীবন, পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল, আকবরের কাহিনী, এসব কি ভালো লাগে? আমার ভীষণ মায়ের জীবনটা ভালো লাগে। আমি কেন মায়ের মতন এরকম কাজ করতে পারি না? মা কি সুন্দর খেলাপাতি নিয়ে নিয়ে ঘুরে ঘুরে বেড়ায়, লুচি ভাজে, পুজো করে, খোপা বাঁধে। মায়ের কি সুন্দর লম্বা লম্বা চুল। আর আমার ছুটি বা পুজোর ছুটি, যে কোনো ছুটি হলে আমাদের চুলটাকে ছোট্ট করে আমাদের দুই বোনকে কেটে দিত মা। আর এত রাগ ধরতো, মাকে বলতাম তুমি আমাদেরকে হিংসা করে চুলটা কেটে দাও, তোমারও চুল কেটে দেবো আমরা। ছুটির দিন পেলেই মাকে নকল করে দুটো গামছা নিতাম, একটা শাড়ি করে পরতাম আর একটা খোপায় বাঁধতাম। তো তারপর পাতা দিয়ে লুচি তৈরি করে, জল দিয়ে ভেজে লুচি তৈরি করতাম, সারা দিন খেলাপাতি খেলতাম, ভীষণ ভালো লাগতো। একদিন সানডেতে ছুটি পেতাম, তাও মা আমাদের রেহাই দিত না। মা পাশে একটু রেস্ট নিত আর আমাদের পড়তে বসতে হতো, সব কিছু কমপ্লিট করতে হতো পড়ার টাস্কগুলো। তো মাকে দেখতাম আর মনে মনে ভাবতাম মায়ের কি সুখ, মা কি সুন্দর ঘুমাচ্ছে, আর আমি যদি একটু দুপুরে ঘুমাতে পেতাম কি মজা হতো। হঠাৎ কোনো দিন দেখতাম মায়ের চোখে জল, মায়ের চোখটা কি সুন্দর লাল লাল হয়ে ফুলে গেছে, মাকে কি মিষ্টি দেখতে লাগছে, আমার চোখটাও যদি এরকম লাল লাল হয়ে ফুলে যেত কি ভালো হতো, তাই না? বলে আয়নার সামনে গিয়ে চোখটাকে কচলে কচলে লাল করতাম, দিয়ে একটু ফুলে ফুলে যেত, বেশ ভালো লাগতো, বেশ মায়ের মতো মতো লাগছে আমাকে দেখতে। এরকম একটা আমার মাকে সব কিছুতেই আমি নকল করতাম, মায়ের মতো মিষ্টি লাগছে আমাকে দেখতে, আমার চোখটাও একটু লাল লাল হয়ে গেছে। তো এখন তো সেই কাজগুলোই করি, কই এখন তো আনন্দ পাই না, কই চুল বড় করতেও ইচ্ছে হয় না, চুলটা যত মনে হয় ছোট করে কাটবো ততই ভালো লাগে। এখন একদম চাই না আমার চোখটা লাল হয়ে থাকুক, আর ছেলেবেলার মতো অত মিষ্টিও লাগে না লাল চোখে আমাকে। আমি সবসময় চাই আমার চোখ যেন সাদা সাদা হয়েই থাকুক। এখন মনে হয় মায়ের টাস্কটা ভীষণ কঠিন ছিল। আমার সেই পলাশির যুদ্ধ আর সিঁড়ি ভাঙা অঙ্ক, এগুলোই মনে হয় ভালো ছিল। আবার আমি সেই ছেলেবেলায় ফিরে যেতে চাই।
ছেলেবেলায় ফিরে যেতে কে না চায়, শুধু পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল মনে রাখলেই হলো।